তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানে মানুষদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। আর প্রত্যেকটা মানুষকে আল্লাহ এত বেশি জ্ঞান দিয়ে রেখেছেন, সেই জ্ঞানকে উদ্ভাবন করে মানুষ যে কত সুন্দর সুন্দর জিনিস আবিষ্কার করছে দিনের পর দিন, এটার জন্য আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া, অনেক বেশি কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদেরকে এই সুন্দর mouchak bibikhana pitha দেখাবো। মৌচাকের যে বাসা, মৌমাছির যে বাসা, মৌচাক দেখলে কত ভালো লাগে তাই না? তখন আল্লাহ সৃষ্টির কথা আরও বেশি মনে পড়ে। দেখুন তো, সেম মৌচাকের মতো আমি এই আজকের বিবিখানা পিঠাটা বানালাম, mouchak bibikhana pitha. দেখতে না যতটা সুন্দর, খেতে ততটাই অসাধারণ। আর আমি যখন বানাচ্ছিলাম, যখন আমি কাটছিলাম, আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল আর বারবারই বলছিলাম যে আলহামদুলিল্লাহ এতটাই পারফেক্ট হয়েছে। তো চলুন আমি কিভাবে বানাচ্ছি দেখুন। এখানে আমি নর্মাল টেম্পারেচারে 3টা ডিম নিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ থেকে একটু কম দিয়েছি। তারপর আমি এখানে দিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনারা এখানে দিবেন 3 টেবিল চামচ পরিমাণ। পরিমাণগুলো অবশ্যই খেয়াল রাখবেন। লবণ দিয়েছি আমি হাফ চা চামচ থেকে একটু কম, আর কনডেন্স মিল্ক দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ, আর নর্মাল টেম্পারেচারে 3টা ডিম আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1/4 কাপ সয়াবিন তেল। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল ইউজ করে তারপর ভালোভাবে এগুলোকে মিক্স করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার তো অবশ্যই দিতে হবে, না হলে হবে না। 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আর বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। তারপর এগুলোকে একদম ভালোভাবে আমি মিক্স করে নিলাম, নেড়ে চেড়ে মিক্স করে তারপর এক পাশে রেখে দিলাম। এখন যে ক্যারামেল আমি তৈরি করব তার জন্য 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর পাতিলটাকে আমি মিডিয়াম আঁচে রাখলাম, বেশি হাই হিটে দিলে চিনিগুলো পুড়ে যাবে। বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। চিনি পাতিলে দিয়ে এভাবে আস্তে আস্তে নাড়াবেন। 2-1 মিনিট পর দেখবেন আপনা আপনি আস্তে আস্তে গলে যাচ্ছে। হালকা হালকা এভাবে নেড়ে চেড়ে দিবেন। আর অবশ্যই একটা বড় পাতিলে নেবেন। বড় পাতিলে না নিলে কিন্তু যখন গরম পানি দিবেন তখন মানে দুর্ঘটনা ঘটতে পারে, গায়ে ছিটে আসতে পারে। তো দেখুন ক্যারামেলগুলো হয়ে গেছে। এখন আমি চুলার আগুন একদম লোতে রেখেছি। লোতে রেখে আমি গরম পানি করেছিলাম। গরম পানি করে আমি 1 কাপ গরম পানি এখানে আস্তে আস্তে দিয়ে দিব। খুব সাবধানে দিবেন। দেখুন যখন পাতিলে দিচ্ছি তখন কিন্তু অনেক জোরে মানে ফুটে আসছে, ছিটে ফোটা আসছিল, সেজন্য আমি একবারে ঢেলে দিইনি। আপনারা যদি বানান তাহলে অবশ্যই আস্তে আস্তে দিবেন। আমি কিন্তু চুলার আগুন একবারেই অফ করে দিয়েছিলাম, মানে যখন গরম তাপ আসছিল। তো 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ এখানে গরম পানি ইউজ করেছি। অনেক বেশি গরম হওয়ার দরকার নেই, তবে গরম পানি ইউজ করবেন, একটু কম গরম হলেও হবে। তারপর পানি আর চিনিগুলোকে আরও 2 মিনিট একটু নেড়ে চেড়ে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। বেশি ঠান্ডা হওয়া যাবে না, জাস্ট 2 মিনিট রেখে দিবেন। এখন চলে এলাম যে ব্যাটারটা আমি এক পাশে রেখে দিয়েছিলাম, ওখানে আমি চিনির ক্যারামেলগুলো দিয়ে দিচ্ছি। চিনির ক্যারামেলগুলো দিয়ে আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই ক্যারামেলগুলো কিন্তু অবশ্যই যাতে গরম থাকে, অনেক বেশি গরম না, তবে কুসুম গরম থাকতে হবে। আমি এখন গরম ক্যারামেলগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি যে মোল্ডে মৌচাক পিঠার ব্যাটারগুলো দিব, ওই মোল্ডটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এই তো তেল ব্রাশ করা হয়ে গেছে। এখানে আমি দুটো কাগজ গোল করে কেটে তারপর আমি মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। তারপর মৌচাক পিঠার যে ব্যাটারটা আমি করেছিলাম ওগুলো আমি ওই মোল্ডে ঢেলে দিলাম। একদম পাতলা ব্যাটার হয়েছে কিন্তু। এখানে একটু খেয়াল করুন, আমি হাই হিটে এই অ্যালুমিনিয়ামের যে ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, এটা আমি 5 মিনিট একদম হাই হিটে গরম করে নিয়েছি আগে। গরম করে দেন হচ্ছে এটার উপরে আরও একটা মোটা তলানিযুক্ত একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। দেখুন অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যানটাও কিন্তু মোটা, আর ফ্রাই প্যানটাও উপরে যেটা দিচ্ছি ওইটাও কিন্তু মোটা। এমন মোটা তলানিযুক্ত যে কোনো দুইটা পাত্র দিবেন, মানে নিচেরটা লোহার দিবেন, উপরে হচ্ছে ফ্রাই প্যান টাইপের এরকম মোটা তলানিযুক্ত যে কোনো কিছু দিবেন যাতে মোলটা বসাতে পারেন আর পুড়ে যাতে না যায়। তো আমি নিচের অ্যালুমিনিয়ামের ওইটা 5 মিনিট একদম হাই হিট করে গরম করে তারপর উপরের যে ফ্রাই প্যান এটা আমি হালকা একটু গরম করে নিয়েছি। গরম করে দেন হচ্ছে চুলার আঁচটা কেমন রেখেছি দেখুন, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। চুলার আগুনটা মিডিয়াম থেকে কম রাখবেন, লো থেকে একটু বেশি রাখবেন, মানে পাতিলের সাথে যাতে না লাগে, লো মিডিয়াম রাখবেন, পাতিলের সাথে যাতে না লাগে ওরকম আগুন রাখবেন। এখন আমি চুলায় দিয়ে ঠিক 50 মিনিট ওয়েট করব। 50 মিনিট পরে আমি ফিরে আসছি। এই যে দেখুন 50 মিনিট পরে আমি কিন্তু ঢাকনা দিইনি, প্রথমে ঢাকনা দিইনি। 50 মিনিট পরে চারপাশ থেকে একটু বুদবুদ উঠে এসেছে। এমন বুদবুদ দেখলে বুঝবেন যে পিঠাটা হয়ে এসেছে। এ পর্যায়ে এখন আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচটা কিন্তু ওরকমই থাকবে, হাইও না, মিডিয়ামও না, লোও না, মিডিয়াম লোয়ের মাঝামাঝি, পাতিলের সাথে যাতে না লাগে ঠিক ওরকম। তো আমি এখন 50 মিনিট এভাবে ঢাকনা ছাড়া রেখে এখন 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ঢাকনাটা আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্র অফ করে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু আমি ঠিক আগের মতোই রেখেছি, বাড়াইও নি কমাইও নি। এখন এভাবে আমি 20 মিনিট এটা রান্না হওয়ার জন্য, মানে তৈরি হওয়ার জন্য ওয়েট করছি। তো চলুন 20 মিনিট পরে কেমন হয়েছে, মানে টোটাল আমার 1 ঘন্টা 10 মিনিট পর কেমন হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখেছেন কত নাইস লাগছে দেখতে, মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারা যদি দেখেন 1 ঘন্টা 10 মিনিটে হয়নি, তাহলে আরও 10 থেকে 15-20 মিনিট একটু ওয়েট করবেন, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আমি একটু চেক করে নিচ্ছিলাম হয়েছে কি না, চেক করে দেখলাম যে একদম মাশাআল্লাহ পারফেক্টভাবে হয়ে গেছে। এটার মেইন মানে টিপসটা মনে রাখবেন, পুড়ে যাতে না যায় সেজন্য আপনারা হচ্ছে মোটা তলানিযুক্ত দুটো অ্যালুমিনিয়াম হোক বা লোহার হোক, আর হচ্ছে আমি যে ফ্রাই প্যান ইউজ করেছি ওরকম ফ্রাই প্যান ইউজ করবেন। আর হচ্ছে চুলার আঁচটা লো মিডিয়াম রাখবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, আমি চুলা থেকে ফ্রাই প্যান চুলা থেকে আমি মোচাক পিঠাটা নামিয়ে 10 মিনিট ওয়েট করেছি। আমি কিন্তু সাথে সাথে এটা মোল্ড আউট করিনি, চারপাশে কেটে ছুরি দিয়ে একটু উঠিয়ে উঠিয়ে নিয়েছি যাতে সহজভাবে পিঠাটা মানে চলে আসে।
এই তো দেখুন কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে পেছনের অংশটাও। এখন আমি ভালতা পাশ করে দিলাম, কেটে নিচ্ছি মৌচাক পিঠাটা। 10 মিনিট ঠান্ডা করার কারণে একদম সুন্দরভাবে আমি উঠাতে পারলাম। দেখুন কাটার পরে মাশাল্লাহ, সুবহানাল্লাহ, মানে আমার নিজের বানানো জিনিস আমি যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম পারফেক্টভাবে হয়েছে। মানে এত ভালো লাগছিল আমি যখন বানাচ্ছি এই মৌচাক পিঠাটা। আমি আরও একবার বানিয়েছিলাম, তখন কিন্তু এমন পারফেক্ট হয়নি, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এবার বানালাম, একদম পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। মৌচাক পিঠার পিসগুলো করার পরে এভাবে দেখুন ভিতরে ভাঙার পরে ম্যাজিক, একদম ম্যাজিক, তাই না? দেখেছেন, একদম মানে মনে হচ্ছে যে আমি ম্যাজিক দেখাচ্ছি। এত ভালো লাগছিল আমার, কি বলবো, মানে বলার ভাষা নেই। আমার খুব ভালো লাগছিল যখন দেখছিলাম যে স্টেপ বাই স্টেপ মৌচাক পিঠাটা আমার একদম পারফেক্টভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই মৌচাক বিবিখানা পিঠাটা? আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আমি যেভাবে যেভাবে বানিয়েছি আর যে পরিমাপগুলো দিয়েছি ওইটা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মৌচাক বিবিখানা পিঠাও একদম পারফেক্ট হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।